মায়ের জন্য বানালাম ঠাকুরবাড়ির বাগদা চিংড়ির পোলাও। আমার মা আমার হাতের পোলাও খেতে প্রচণ্ড ভালোবাসে, তাই ঠিক করলাম প্রজ্ঞাসুন্দরী দেবীর লেখা এই আমিষ ও নিরামিষ আহার খণ্ড 2 বই থেকে মায়ের জন্য এই বাগদা চিংড়ি পোলাওটা আজকে বানাবো আর তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করব। বিলিভ মি, আমি এতদিনে অনেক ধরনের পোলাও বানিয়েছি, বাট এই বাগদা চিংড়ির পোলাওকে আমার বানানোপোলাওগুলোর মধ্যে আমি প্রথম সারির একদম প্রথমে রাখবো। আর ভালো বাগদা চিংড়ি কিনতে আমি চলে গেছিলাম বারুইপুর মাছ বাজারে। সেখানে গিয়ে এই 70 গ্রাম পার পিস বাগদা চিংড়িটা কিনে এনেছি এই পোলাওর জন্য। একদম সুন্দর করে পরিষ্কার করে দিয়েছে।
10টা 700 গ্রাম, 10টা 700 গ্রাম, আর 70 গ্রামের কাছাকাছি এক একটা।
তো কিছুই না, এই ঠাকুর বাড়ির বাগদা চিংড়ি পোলাওর জন্য প্রথমে আমরা গোবিন্দভোগ চালকে দুবার ভালো করে ধুয়ে জলটাকে ঝরিয়ে রাখবো। এখানে আমি 1 কেজি গোবিন্দভোগ চাল ইউজ করেছি 700 মাছের জন্য। আপনারা চাইলে এই পোলাওটা গোবিন্দভোগ চাল না করে বাসমতি চাল দিয়েও করতে পারেন, বাট আমি বলবো একবার গোবিন্দভোগ চাল দিয়ে করবেন, এর স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যাবে। তারপর বাগদা চিংড়িগুলোকে নুন আর হলুদ মাখিয়ে 5 থেকে 10 মিনিটের জন্য রেখে দেবো। এরপর আমরা 7 থেকে 8টা কাঁচা লঙ্কা, 1 ইঞ্চি আদা আর 8 থেকে 9 কোয়া রসুন শিলের মাধ্যমে ভালো করে বেটে নেবো। ঝালটা আমরা নিজের প্রেফারেন্স অনুযায়ী দিয়েছি, আপনারা চাইলে এটাকে বাড়াতে কিংবা কমাতে পারেন। তারপর 1 কিলো চালের জন্য আমি এখানে 5টা মিডিয়াম সাইজের পেঁয়াজকে একদম পাতলা পাতলা করে স্লাইস করে নিয়েছি। আর মা এখানে দেড়খানা মতো নারকেলকে ভালো করে কুড়ে তার থেকে জল বার করার জন্য রেখে দিয়েছে। এরপর একটা কড়াইতে ঘি দিয়ে আমরা নুন হলুদ মাখানো চিংড়ি মাছগুলোকে ভালো করে ভেজে নেবো 2 থেকে 3 মিনিটের জন্য। যেহেতু বড় বড় মাছ 3 মিনিট ভাজতে পারেন, বাট 2 থেকে 3 মিনিটের উপরে একদমই ভাজবেন না। আপনারা চাইলে মাছগুলোকে সাদা তেল বা সাদা তেল কিংবা ঘিয়ের মিশ্রণে ভাজতে পারেন। চিংড়ি কিন্তু ওভারকুক করলে ছিবড়ে হয়ে যাবে, যেটা কিন্তু এই পোলাওর জন্য আমরা একদমই চাই না। তারপর ওই কোরানো নারকেলের মধ্যে গরম জল দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে মা ওই দুধটা বার করবে নারকেল থেকে, আর সেটা 2 লিটার গরম জলে মিশিয়ে নেবে। যেহেতু 1 কেজি চাল, তার জন্য আমরা 2 লিটার গরম জল করেছি। এরপর ওই পাত্রে যেখানে চিংড়ি মাছ ভেজেছি তার মধ্যে আরেকটু ঘি দিয়ে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে যে কোচানো পেঁয়াজগুলো ছিল সেগুলো দিয়ে ভালো করে ভাজবো। পেঁয়াজ যতক্ষণ না লাল লাল হচ্ছে আমরা পেঁয়াজটাকে ভালো করে ভাজবো। পেঁয়াজ যখন লাল লাল হয়ে যাবে তার মধ্যে আদা রসুন কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে ভালো করে মিশিয়ে নেবো। আর যদি মনে হয় তলায় লেগে যাচ্ছে, অল্প অল্প যে নারকেল গোলা দুধটা হয়েছে সেটা ছিটিয়ে দিয়ে ভালো করে মিশিয়ে নিতে পারেন। তারপর যখন দেখবেন মশলার সমস্ত কাঁচা গন্ধ চলে গেছে, তখন ওই চিংড়ি মাছের মাথাগুলো ওই মশলার সাথে দিয়ে ভালো করে মিশিয়ে নেবেন। এই স্টেপটা কিন্তু একদমই মিস করবেন না, এটা না হলে চিংড়ির পোলাওয়ের স্বাদটা কিন্তু একদমই ভালো হবে না। তারপর যে শুকানো চালটা ছিল ওইটা ওই মশলার সাথে দিয়ে ভালো করে মিশিয়ে নেবেন ততক্ষণ না চালের প্রত্যেকটা অংশে মশলাটা কোট করছে। এরপর চালটা ভালো করে কোট করে গেলে যে গরম জলটার মধ্যে আমরা নারকেলের দুধটা মিশিয়েছিলাম সেটা দিয়ে ভালো করে মিশিয়ে নেবেন, আর তার মধ্যে অল্প করে নুন দিয়ে পুরোটা ঢাকা দিয়ে দেবেন মিডিয়াম টু লো হিটের জন্য, যতক্ষণ না ভাতটা পুরোপুরি জলটা শুষে নেয়। তারপর জল পুরোপুরি শুকিয়ে গেলে ওপর থেকে চিংড়ি মাছগুলো দিয়ে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে আর চিনি দিয়ে আবারও ঢাকা বন্ধ করে দেবেন। এরপর 5 মিনিট পর ঢাকা খুলে সবকিছু ভালো করে ওপর নিচ করে দেবেন এবং আবারও 10 থেকে 15 মিনিটের জন্য একদম লো ফ্লেমে পারলে নিচে একটা চাটু দিয়ে রেখে দেবেন, তাতে পোলাওটা সম্পূর্ণরূপে একদম ঝরঝরে হবে এবং চালগুলো একদম সুসিদ্ধ হয়ে যাবে। এবং চিংড়ি মাছ যেটা আমরা 3 মিনিট ভাজার জন্য 90% হয়েছিল, বাদ বাকি 15 মিনিটে রাখার জন্য চিংড়ি মাছটাও সম্পূর্ণরূপে সিদ্ধ হয়ে যাবে। এরপর আর কি, গরম গরম পরিবেশন করুন এই ঠাকুর বাড়ির বাগদা চিংড়ির পোলাও, সাথে অল্প স্যালাড আর দম চিকেন। যেহেতু এটা একটা পোলাও, তার সাথে একটা সাইড ডিশ দরকার, তাই জন্য এই সাইড ডিশটা হলো দম চিকেন। এই বাগদা চিংড়ির পোলাওটাকে দম চিকেনটা এত সুন্দর কমপ্লিমেন্ট করে যে কি বলবো। আর দেখুন মাছটা কতটা নরম হয়েছে। তো আজকের video কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং বাড়িতে এই ঠাকুরবাড়ির বাগদা চিংড়ির পোলাওটা অবশ্যই ট্রাই করবেন।
উনুনেতে ঘরটা এত সুন্দর শুকনো যেত, খেতে দারুণ লাগে।
Till then, tata.